বাংলাদেশ সহ সারা বিশ্বে করোনার সংক্রমণ দ্বিতীয় পর্যায়ে বেড়ে যাচ্ছে। এ বিষয়ে কথা বলতে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন doctor Khandakar Mehedi Akram, biomedical scientist, senior research associate, Sheffield University, যুক্ত হচ্ছেন যুক্তরাজ্য থেকে। যেমনটি বলছিলাম যে করোনা ভাইরাসের দ্রুত বিস্তার হচ্ছে বাংলাদেশ সহ বিশ্বের অন্যান্য দেশে। আপনার কাছে যেটি জানতে চাচ্ছি যে করোনা ভাইরাসের এই মুহূর্তে দ্রুত বিস্তারের কারণ কি?
ধন্যবাদ আমাকে সাথে নেওয়ার জন্য। এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, আবার এর জবাব দেওয়াটাও আসলে অতটা সহজ নয়। এত দ্রুত বিস্তার হচ্ছে তার একটা কারণ না, অনেকগুলো কারণ থাকতে পারে। এই দ্রুত বিস্তার আমরা দেখছি প্রথম থেকেই, কিন্তু দ্বিতীয় ওয়েভে দেখা যাচ্ছে যে এই বিস্তার কিন্তু আরো আরো স্পিডে হচ্ছে, আরো দ্রুত হচ্ছে। বাংলাদেশে করোনা বিস্তার কিছুটা কম মনে হলেও আপনি যদি বিশ্বের দিকে তাকান, এই বিস্তার কিন্তু অনেক অনেক বেশি। এর জন্য বাংলাদেশে আমরা যারা আছি হয়তো অনেকটা বুঝতে পারছি না, কিন্তু আমরা যারা ইউকেতে আছি তারা কিন্তু এই ব্যাপারটা খুবই ভালোভাবেই অনুধাবন করতে পারছি। তো এর পেছনে কারণ হইতেছে যে এই ভাইরাস ইটসেলফ, তার মানে এই যে করোনা ভাইরাস বা নোভেল করোনা ভাইরাস, তার কিন্তু কিছু বৈশিষ্ট্য আছে যা তার পূর্ববর্তী সার্স ভাইরাসের চেয়ে একটু ডিফারেন্ট। আমরা জানি 2003-এও কিন্তু এই করোনা ভাইরাস বা সার্স ভাইরাসের একটা প্রাদুর্ভাব হয়েছিল, মহামারী হয়েছিল। সেক্ষেত্রে কিন্তু বিস্তার ছিল খুবই কম, মাত্র 8,000 সংক্রমিত হয়েছিল। আর এদিকে এই নোভেল করোনা ভাইরাস যেটা, সেটা কিন্তু জেনেটিক দিক দিয়ে প্রায় 80% মিল রয়েছে সার্স ভাইরাসের সাথে, এবং গঠনগত দিক দিয়েও কিন্তু অনেক মিল। তারপরও বিজ্ঞানীরা বুঝে উঠতে পারছে না যে কেন এই ভাইরাসটা এত দ্রুত বিস্তার করছে। তো রিসেন্টলি আমাদের বেশ কিছু স্টাডির রিপোর্ট হাতে এসেছে, সেই স্টাডি থেকে দেখা যায় যে এই ভাইরাসটা আসলে গঠনগত দিকে একরকম হলেও কিছুটা বিসাদৃশ্য রয়েছে সার্স ভাইরাসের সাথে। যেমন ধরেন আমরা জানি যে স্পাইক প্রোটিনের মাধ্যমে করোনা ভাইরাস পোষক সেলের যে ACE2 receptor তার সাথে বাইন্ড করে। এক্ষেত্রে দেখা গেছে যে স্পাইক প্রোটিনের যে রিসিপ্টর বাইন্ডিং ডোমেইন, যেটার মাধ্যমে বেসিক্যালি ভাইরাসটা সেলের সাথে বাইন্ড করে, সেই ডোমেইনের একটা অ্যাফিনিটি বা আসক্তিটা বেশি রিসিপ্টরের জন্য, রিসিপ্টরের সাথে বাইন্ড করার আসক্তি সার্স ভাইরাসের চেয়ে। আবার যেটা দেখা যায় যে এই ভাইরাসটা কিন্তু আবার আপনার আরেকটি বিশেষ রিসিপ্টর নিউরোপেলিন 1 রিসিপ্টর, সেটার সাথে বাইন্ড করে, যেটা সার্স ভাইরাস করতো না। এবং এই আমাদের শরীরে নাকে এবং আমাদের শ্বাসযন্ত্রের যে কোষ আছে সেখানে কিন্তু নিউরোপেলিন রিসিপ্টরের সংখ্যা অনেক বেশি আপনার ACE2 রিসিপ্টরের চেয়ে। সো যেটা হয়, এই ভাইরাসটা খুব সহজে আমাদের শ্বাসযন্ত্রে গিয়ে এই নিউরোপেলিন রিসিপ্টর 1 এর সাথে বাইন্ড করে, এবং এই নিউরোপেলিন রিসিপ্টর 1টা কিন্তু টেনে এই ভাইরাসটাকে টাইপ 2 ACE2 রিসিপ্টরের সাথে বাইন্ড করতে সহযোগিতা করে, এবং এই কারণেই কিন্তু এই ভাইরাসটার ইনফেকশন এত বেশি এবং সেটা ছড়ায়ও এই একটি কারণে। আরেকটা ব্যাপার হচ্ছে, একবার যখন এই ভাইরাসটা কোষের ভিতরে ঢুকে তখন কিন্তু এই ভাইরাসটা যে রিসিপ্টর আমরা বলি এবং যে স্পাইক প্রোটিন বলি, এটা কিন্তু প্রি অ্যাক্টিভেটেড হয়, যেটা সার্চে হয় না। এসব অনেকগুলো কারণ মিলিয়ে দেখা যায় যে ভাইরাসটা দ্রুত ছড়াচ্ছে। অ্যাসিমটোমেটিক ইনফেকশন আর একটা বড় প্রবলেম, যে ভাইরাস 80% মানুষই কোনো সাইন সিমটম প্রদর্শন করে না, সেক্ষেত্রে একজন মানুষ স্বাভাবিকভাবে মেলামেশা করছে, বাইরে মিশছে, কিন্তু সে কিন্তু করোনা ক্যারিয়ার, সে কিন্তু তখন ওই ভাইরাসটা ছড়াচ্ছে। এরকম অনেকগুলো কারণ মিলিয়ে যেটা বোঝা যাচ্ছে যে এই সব কারণে কিন্তু আসলে এই করোনা ভাইরাসটা এত দ্রুত বিস্তার লাভ করছে পূর্ববর্তী করোনা ভাইরাসগুলো।
জি, আপনি বলছিলেন যে করোনা ভাইরাসের দ্রুত বিস্তার হচ্ছে এবং আমাদের দেশও কিন্তু এর বাইরে নয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বারবার দেশবাসীকে সতর্ক করছেন করোনা ভাইরাস সংক্রমণ রোধ থেকে সবাই যেন, করোনা ভাইরাস সংক্রমণ থেকে সবাই যেন সতর্ক থাকে এবং আজকে কিন্তু মন্ত্রিপরিষদ সচিবও সবাইকে সতর্ক করেছেন। এই মুহূর্তে আমাদের দেশের মানুষকে কোন কোন দিকে কতটা সচেতন থাকতে হবে এই সংক্রমণ রোধ করার জন্য?
এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন যে আমাদেরকে সচেতনতাটাই এখানে সবচেয়ে বেশি ইফেক্টিভ। সচেতনার ভিতরে মাত্র তিনটা জিনিস যদি আমরা ফলো করি, সেটা হচ্ছে যে সোশ্যাল ডিস্টেন্সিংটা আমরা যদি মেনটেন করি, তার মানে অপ্রয়োজনে বাইরে না যাওয়া, হোটেল রেস্টুরেন্টে পার্টি না করা, কোনো প্রোগ্রাম বড় করে কোনো প্রোগ্রাম না করা এবং অপ্রয়োজনে বাইরে না যাওয়া। আরেকটা হচ্ছে মাস্ক পরিধান করা, এটা হচ্ছে 85% প্রোটেকশন দেয় শুধুমাত্র মাস্ক পরিধানের ক্ষেত্রে। সবাই এখন মাস্ক পরিধান করতে হবে, শুধুমাত্র একটা সার্জিক্যাল মাস্ক ব্যবহার করাই যথেষ্ট, অথবা কাপড়ের মাস্ক ধুয়ে ধুয়ে ব্যবহার করা যেতে পারে। আরেকটা হচ্ছে যে আমাদের হাত ধোয়া, প্রচুর হাত ধুতে হবে। যদি আমরা হাত ধুতে নাও পারি, বাংলাদেশের সাপেক্ষে এটা খুবই স্বাভাবিক, বাইরে আমরা এত পানি কই পাবো, সেক্ষেত্রে আমরা যেন ওই হাত নাকে মুখে বা চোখে স্পর্শ না করি, তাহলে কিন্তু এই ভাইরাসটা আর আমাদের ভিতরে সংক্রমিত হবে না। আর সবচেয়ে ঝুঁকির ভিতরে রয়েছে কিন্তু আমাদের বয়োবৃদ্ধ পরিবারের যে বৃদ্ধ মানুষ, যেসব পরিবারে বয়স্ক মানুষ রয়েছে, বৃদ্ধ মানুষ রয়েছে, যাদের অসুখ রয়েছে, অ্যাজমা অথবা হাইপারটেনশন অথবা কিডনি ডিজিজ, সেসব বাসায় কিন্তু আরো বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। সেসব বাসায় যারা মানুষ, যারা বাজারে যায়, অফিসে যায়, তারা যেন ঘরে যখন প্রবেশ করে আবার তারা তাদের পরিধেয় বস্ত্র আলাদা করে রাখে এবং ঘরে বস্ত্র সম্পূর্ণ পরিষ্কার একটা বস্ত্র পরে এবং তাদের হাত মুখ ধুয়ে ফেলে। গোসল যদি করতে পারে সবচেয়ে বেস্ট, কিন্তু অ্যাটলিস্ট হাত মুখ ধুতে হবে, আদারওয়াইজ কিন্তু তারা ওই ভাইরাসটি বাইরের থেকে বহন করে তার বৃদ্ধ মা, বাবা অথবা শ্বশুর শাশুড়িকে কিন্তু এটা দিয়ে দিবে এবং তারাই কিন্তু বেশি মারা যাচ্ছে। সো এটা কিন্তু আমাদের একটা রেসপন্সিবিলিটি, সবার ক্ষেত্রেই কিন্তু এই রেসপন্সিবিলিটিটা মেনটেন করতে হবে।
জি, আপনি তো সচেতনতার কথা বলছিলেন, অবশ্যই আমরা সচেতন থাকবো। এর বাইরে যারা ইতোমধ্যে আক্রান্ত হয়ে গেছেন, এই মুহূর্তে নতুন করে আপনারা কি কি ধরনের মেডিসিনের পরামর্শ দিচ্ছেন ইউকেতে বলেন, এবং বাংলাদেশের জন্য কি কি ধরনের মেডিসিনের পরামর্শ দিচ্ছেন, যেহেতু এখনো ভ্যাকসিন আসেনি?
নতুন ওষুধের ভিতরে সবচেয়ে বেশি আলোচিত, আমরা জানি যে করোনা ভাইরাসের কিন্তু স্পেসিফিক কোনো ওষুধ নাই। আমরা কিছু অ্যান্টিভাইরাল ইউজ করি, যেমন র্যাবিপিরাভির ইউজ করা হয়, সেক্ষেত্রে অতটা কার্যকরী না, সিভিয়ারিটিতে কমাইতে পারে না, মৃত্যু হার কমাইতে পারে না। আরেকটা হচ্ছে অক্সিজেন থেরাপিটা হচ্ছে মূল একটা ওষুধ, এছাড়া কোনো ওষুধ নাই যে আপনি কিনে খাবেন এটা ভালো হয়ে যাবে। তবে নতুন যে ডেভেলপমেন্টটা হয়েছে সেটা হচ্ছে মনোক্লোনাল অ্যান্টিবডি। কিন্তু আমি একটু পরিষ্কার মতো বলি যে মনোক্লোনাল অ্যান্টিবডি রেজেনন ফার্মা অথবা এলি লিলি যারা আমেরিকার কোম্পানিগুলো তৈরি করেছে মনোক্লোনাল অ্যান্টিবডি থেরাপি, এটা কিন্তু খুবই দামি, এক একটা থেরাপিতে প্রায় 3-4 লাখ টাকা খরচ হবে। তো এটা কিন্তু বাংলাদেশের জন্য অতটা প্রযোজ্য না। এটাই হচ্ছে নতুন ধরনের থেরাপি যেটা FDA approve করেছে রিসেন্টলি। আর ভ্যাকসিন যেটা, সেটা হচ্ছে সবচেয়ে বেশি কার্যকরী হবে আশা করা যাচ্ছে সোশ্যাল ডিস্টেন্সিং এবং মাস্কের পরেই যেটাকে ধরা হয় যে ভ্যাকসিনেশন। কিন্তু এটা বাংলাদেশে আসতে কিন্তু অনেক সময় লাগবে, আগামী বছরের মাঝামাঝিতে আসবে কিনা এটা কিন্তু এখনো পরিষ্কার মতো বলা যায় না।
জি জনাব ডক্টর খন্দকার মেহেদী আকরাম, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এটুকুই আমার আপডেট।
কথা বলছিলাম ডক্টর খন্দকার মেহেদী আকরামের সাথে, biomedical scientist, senior research associate, Sheffield University, যুক্তরাজ্য থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন। এর সাথে নিউজ 24 এর পর্যায়ে নিচ্ছি বিরতি, ফিরছি একটু পরেই।